নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। আজকে আমি একটি রেসিপি বানাবো, সেটি হলো ডিমের চপ বলুন বা ডিমের ডেভিল বলুন, যে যেটা বলেন সেটাই হবে। আমি এর আগেও চিকেন এগ ডেভিল বানিয়েছি, আজকে আমি একটা আলুর পুর দিয়ে এগ ডেভিল বানাবো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কী কী লাগছে। এখানে আদা রসুন বাটা আছে, শুকনো লঙ্কা ভাজা আছে, কাঁচা লঙ্কা কুচি, জিরে ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, আলু সেদ্ধ, এখানে আছে 5টা ডিম। এগুলো দিয়ে আমি তৈরি করে মোটামুটি ফিরে আসছি এক্ষুনি। আজ ডিমটা কেটে নিচ্ছি, তাহলে পুরো সমান হবে। এই দেখুন। আচ্ছা, এখানে সব মোটামুটি রেডি। এই যে ডিমটা সব আমি কেটে রেখেছি ডিমগুলো, এই যে লঙ্কাটা ভেজে এবং গুঁড়ো করে রেখেছি, আলুটাও স্ম্যাশ করা আছে, এখানে বিস্কুটের গুঁড়ো রয়েছে, এখানে দুটো ডিম রয়েছে। ডিমগুলো এবার ফেটিয়ে নেব, বাকিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিলাম। আলুটাকে একটা পুরের মতো তৈরি করব তো, তাই অল্প তেল দিয়ে শুরু করছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, একটু লাল হয়ে মানে খুব বেশি লাল না, কড়া হবে না, কিন্তু একটু ভাজা হবে। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার একটুখানি কষবে, একটু জল দিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে মশলাটা। একটু হলুদ দিলাম অল্প করে, গায়ে ছিটে আসে তো ওই জন্য, হলুদটা না দিলেও চলে। আচ্ছা দেখুন মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা দিয়ে দেবো, সেদ্ধ করা আলুটা। আলুটা আগের থেকে স্ম্যাশ করা রয়েছে। আচ্ছা, লঙ্কা ভাজা লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কার মধ্যে নুন দেওয়া আছে, নুন দিয়ে লঙ্কাটা ভাঙা হয়েছিল, লাগলে কম বেশি হলে পরে আবার দিয়ে নেব। এবার একটু রান্নাটা হবে আর কি ভালো করে। ডিমের পুরটা পুরো রেডি হয়ে গেছে, শুধু এখন একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো। ধনে পাতাটা দিয়ে এই যে একটুখানি নাড়িয়ে নিচ্ছি, এক্ষুনি নামিয়ে ফেলবো। পুরটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে এরকম একটু ছড়িয়ে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়, তাহলে না হলে হাতে নিতে পারবো না। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, এবার এগুলোকে বানাবো। মোটামুটি হালকা গরম আছে, হাতে নেওয়ার মতো আছে। তো দেখিয়ে দিচ্ছি একটা কিভাবে বানাচ্ছে।
তো দেখে নিয়েছেন আপনারা বানানোর পদ্ধতিটা, ঠিক আছে? এবার এটাকে ডিমের গোলার মধ্যে দেওয়া হবে। দেখুন, এগুলো সব বানিয়ে নিয়েছি এরকমভাবে। একটা তো দেখালাম, আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা 2 নম্বর চলছে, আর বাকিগুলো আপনাদেরকে দেখিয়ে আমি এক্ষুনি ফিরে আসছি। আচ্ছা দেখুন, এইভাবে প্রত্যেকটা কোটিং করে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। আচ্ছা, তেলটা আগেই দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গিয়েছে, আর দেখালাম না। এবার ভাজার পালা। দুটো ভেজে নিচ্ছি, তারপরে বাকিগুলো ভাজবো। আচ্ছা, এই যে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, ঠিক আছে? একটু কমিয়ে কমিয়ে আঁচটা ভাজবেন, তাহলে সুন্দর হয় ভাজাটা। আর যখন নামাবেন তখন একদম গ্যাসটা বাড়িয়ে নামাবেন, তেলটা ঝরে যায়। এই যে দেখুন, কমিয়ে কমিয়ে কিন্তু এরকমভাবে ভাজলাম, কি সুন্দর লাল হয়ে ভাজে। বাড়িয়ে দিলে কি ভেতরটা কাঁচা থাকে। তো হয়ে গেছে, এখন বাড়িয়ে দিয়েছি কিন্তু গ্যাস। এবার নামিয়ে ফেলবো। তো আপনাদেরকে একটু ঠান্ডা হলে আমি দেখিয়ে দিচ্ছি কেটে। আচ্ছা, আমি একটুখানি দেখছি, হ্যাঁ, একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, দেখছি জিনিসটা কেমন হয়েছে। অসাম, কেমন লাগছে দেখুন, বানিয়ে নেবেন এভাবে। আর আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে সস দিয়ে কেমন যাবে ব্যাপারটা। ঠিক আছে, আজকে এই অবধি, নমস্কার।